লোকসভা ভোটের পর থেকেই জল্পনা চলছিল। অবশেষে প্রদেশ কংগ্রেসে অধীর জমানায় ইতি টেনে তরুণ প্রজন্মের নেতা শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেসের সভাপতি করল Congress high command.
Monet, Lady Diana, French artistry in perfumes. Never let go.
আর দায়িত্ব নিয়েই দলকে ঘুরে দাঁড় করানোর বার্তা দিলেন প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি।
কর্মীদের কথা মাথায় রেখে তাদের যে ভাবনা, নেতাদের যে চিন্তাধারা এবং বাংলার মানুষের যে প্রত্যাশা, তাকে যদি সঠিকভাবে আমরা নিয়ে চলতে পারি, নিশ্চিতভাবে কংগ্রেস ঘুরে দাঁড়াবে।
হঠাৎ না, এটা অনেকদিন ধরে এই প্রক্রিয়া চলছে, হঠাৎ কিছু হয়নি। কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছে তাই পাল্টিয়েছে।
রাজ্য রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কট্টর সমালোচক হিসেবেই পরিচিত অধীর চৌধুরী। কার্যত সেই কারণে কেন্দ্রীয়ভাবে ইন্ডিয়া জোটে কংগ্রেস, তৃণমূল ও বামেরা থাকলেও গত লোকসভা ভোটে বামেদের সঙ্গে জোট বেঁধে ভোটে লড়ে কংগ্রেস, অন্যদিকে একা লড়াই করে তৃণমূল। সূত্রের খবর, লোকসভা ভোটে চরম তৃণমূল বিরোধিতার কারণে আসন সমঝোতা না হওয়ার জন্য প্রদেশ কংগ্রেসের যে শিবির ক্ষুব্ধ ছিল তার অন্যতম মুখ ছিলেন শুভঙ্কর সরকার। আর এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, অধীর চৌধুরীকে সরিয়ে শুভঙ্কর সরকারকে প্রদেশ সভাপতি করে কাকে বার্তা দিতে চাইল হাইকমান্ড? বাংলায় তৃণমূলের প্রতি কঠোর সমালোচনার ভূমিকা থেকে কংগ্রেস কি এবার সরে আসবে?
তৃণমূল যদি গণতান্ত্রিক পরিবেশকে সঠিকভাবে রক্ষা করতে পারে, তাহলে আমি তৃণমূলকে অহেতুক তো তার বিরোধিতা করব না। কিন্তু কালকে কোনো ফ্যাক্টরি তৈরি হবে, পশ্চিমবাংলার শিল্পের উন্নয়ন ঘটাবে, আমি নিশ্চিতভাবে সরকারকে সমর্থন করব। কিন্তু সেই শিল্প তৈরি করতে গিয়ে যখন দেখা যাবে যে তৃণমূলের লোকেরা চাঁদা তুলছেন, তার তো আমি বিরোধিতা করব।
মানুষ তো পরিষ্কার বলে দিয়েছেন যে কংগ্রেস সিপিএম এর সঙ্গে যাওয়ার পরও ব্যর্থ এবং কংগ্রেস সিপিএম একসঙ্গে যাওয়ার পরও মানুষের রায়ে তৃণমূল কংগ্রেসের সরকার গঠিত হয়েছে। ফলে মানুষ যেটা চান সেটা পরিষ্কার প্রকাশিত। আর পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের আগের জমানায় সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল বিরোধিতা করতে গিয়ে যে সাইনবোর্ড থেকে ভিজিটিং কার্ডে পরিণত হয়েছে, সেটাও সবাই দেখতে পেয়েছে।
এখনো পর্যন্ত আমরা লেফটের সঙ্গে অ্যালায়েন্স করে নির্বাচনে লড়াই করেছিলাম, ঠিক আছে। লেফট আমাদের ইন্ডিয়া জোটের শরিক ছিল, আবার তৃণমূল কংগ্রেসও ইন্ডিয়া জোটের শরিক আছে। আমরা জিততে পারিনি, মানুষ গ্রহণ করেনি, আমরা জিতিনি। আমাদের দেখতে হবে কোথায় কোথায় আমাদের ল্যাকুনা ছিল। যদি দল মনে করে, সমস্ত কর্মীরা মনে করেন যে কংগ্রেস একা লড়লেই বেটার হবে, তাহলে আমরা সেই দিকে যাব। আর যদি আমাদের একত্রিতভাবে লড়ার প্রচেষ্টা কন্টিনিউ ছিল, সেটা যদি হয়, আমরা সেখানে লড়াই করব।
গোটা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে সবাইকে একজোট করে চলতে হবে, এটা আমরা যেমন বুঝি, কংগ্রেসও তেমন বুঝে। আমাদের রাজ্যে সবাই বোঝেন, congress সমর্থক কর্মীরাও বোঝেন যে তৃণমূলকে সঙ্গে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করার কোনো সুযোগ নেই, মানে হয় না। আজকে তৃণমূল, কালকের বিজেপি। ফলে বিজেপি তৃণমূল এই দুই শক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। এই মনোভাব যেমন আমাদের, এই মনোভাব তেমন এ রাজ্যের সাধারণ মানুষের, congress কর্মীদেরও। নিশ্চয়ই কংগ্রেসরা বুঝে চলবে।
দাদা, শুভঙ্কর সরকার হলেন, আপনি কি বলবেন ওনার জন্য কি বার্তা? উনি তৃণমূল ঘনিষ্ঠ বলে একটা কথা।
না না, আমি এইসব জানি না, আমি বেকার এইসব কথা কেন বলবো? সে কংগ্রেসের প্রেসিডেন্ট মানে কংগ্রেসের প্রেসিডেন্ট, তৃণমূলের ঘনিষ্ঠ হতে যাবে কেন?
আরে অধীরদা তো আমার দলের নেতা, তার জায়গায় আমি এসেছি। আমি মনে করি অধীরদা পদ থেকে গেছেন, নেতৃত্ব এবং তার উপদেশ থেকে যাননি।
গত লোকসভা ভোটে মালদা দক্ষিণ কেন্দ্র থেকে congress জিতলেও রাজ্য বিধানসভায় এখনও তারা শূন্য। বছর দেড়েক পরেই রয়েছে 2026-এর বিধানসভা ভোট। তার আগে কি বাংলার দলকে ঘুরে দাঁড় করাতে পারবেন নতুন প্রদেশ congress সভাপতি? উত্তর মিলবে ভবিষ্যতে। অর্ণব মুখোপাধ্যায়, সুদীপ্ত আচার্য ও রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP Ananda.